তো এই যে আমাদের বাগদাদী মুন্টু আসছে ছয় বছর দুই মাস পরে, খুবই ভালো লাগছে। আমরা একসময় খুবই বেড়াতাম, এই যে দহ দহ নৌকা নদী, কত কি মজার মজার স্মৃতি আছে। তো সেখানে যাওয়াটা খুব কষ্টের, সে অনেক কষ্ট করে গেছে, অনেক মানে আমাদের জন্য খুব মজার। যদিও আমরা ছয় বছর দুই মাস অনেক মিস করেছি, এতদিন আমরা আমাদের মাঝে পাইনি। তবে আমাদের একটা শুভকামনা ছিল যে যেখানেই থাকো অনেক ভালো কিছু করো, সেটা একটা। তে ইরাকের ব্যাপারটা আমাদের দেশের থেকে কি কি পার্থক্য বা কিরকম মনে হয়, কেমন ভালো লাগে বা কেমন মনে হয় তারা?
কারণ iraq ভালো, iraq অনেক ভালো পবিত্র দেশ, ইরাকের সব কিছুই ভালো, কিন্তু একটাই জিনিস, ইরাকের মানুষ, আমরাও মুসলিম ওরাও মুসলিম, ওরা একটু অলস, একটু অলস।
হুম হুম।
তাছাড়া এই ইরাকের লোক যদি একটু পরিশ্রম করে তো ইরাকটা সোনার দেশ হয়ে যাবে পুরাটাই। একটা রাস্তাও যদি মনে করে যে আমরা সোনার দেশ বানাবো, তাও হয়ে যাবে। কিন্তু তারা,
তেলের তেলের ব্যাপারটা কি কি সুবিধা আছে ওরা?
আর তেল ওখানে তো পানির যে দাম, তাতে ইয়ার মানে ডিজেল পেট্রোলের অকটেনের দাম তারও নিচে।
মোবিলের কি বলে ডিজেল পেট্রোলের দাম আরো কম। হুম
এক বোতল পানি খেয়ে আমরা ওই দেশের পাঁচশো দিনার,
হুম হুম
সেখানে বাংলার হিসাব করে আমরা দেখি চল্লিশ টাকা এক বোতল হাফ লিটারে পাওয়া যায়, চল্লিশ টাকা ওদের দিনার, ওদের হিসাবে পাঁচশো দিনার, আর আমাদের বাংলা হিসাব করলে চল্লিশ টাকা পড়ে এক বোতল পানি।
হুম হুম হুম
আর ওরা যদি এক লিটার ডিজেল পেট্রোল অকটেন কিনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পয়সা লিটার পয়সা, ওখানে তখন দিনার আসতো না, পয়সার হিসাব আসতো।
হুম হুম।
তাতে পানিতে ইরাকের তেলের চাইতে পানির দামই বেশি।
আর মরুভূমিতে বেড়াতে গেছো, ওখানে মরুভূমি এরকম পরিবেশে গেছো কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, ওখানে মরুভূমি মরুভূমিতে গেছি, ওইসব জায়গাতে মরুভূমিতে গেছি। বালু নদী আছে একটা, শুধু খালি বালুই যায়, শুধু বালুই যাচ্ছে, ওই নদীতে পানি নেই।
খালি বালু।
কিন্তু আল্লাহর কি খেলা, যে বালু আর বালু, বালু আর বালু, দেখে তো আশ্চর্য হয়ে গেছে।
একটা গল্প মনে আছে না, ওই যে বলতো যে দেখ গাঙে কত বালু, তে অনেক ঝাড়ু ঝাড়ি দিয়েছে এই হ্যাঁ, তখন কত গাড়ি হবে, বলছে সে মহিষের গাড়ির এক গাড়ি হবে।
হম, এক গাড়ি হবে,
আসলে সে অনেক মনে করছে কিন্তু বলতে গিয়ে ভুল করছে। তাতে ওই বালুর আহ, নদী, কিন্তু পানি তেমন পাওয়া যায় না, মানে বালি শুধু।
খালি বালুই যাচ্ছে। এটা একটা বিশাল ব্যাপার।
তো এই বালিগুলো ওই কনস্ট্রাকশন কাজে, বিল্ডিং, রাস্তাঘাট করা।
ওটা কাজে বাদে। আর ও দেশে তো পাথর আর বালি, আর আমার দেশের বালি আর এই দেশের বালি অনেক পার্থক্য, লাল এবং মোটা। আমরা যেমন ডোমার বালুটা ব্যবহার করি না এই ঢালাই কাজে, তো ওরা মনে করো যে সম্পূর্ণ ওই দেশের বালিটা হচ্ছে ওই সব কিছু কাজেই ব্যবহার করে, বিল্ডিং গাঁথা, ইমারত গাঁথা, যে কোনো কাজে ওই বালি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডোমার বালুটা, ডোমার বালুটা আসলে দামি, অনেক দামি।
হুম।
এই চিকন বালি নাই ওই দেশে, আমি আমার চোখে পড়েনি চিকেন বালি
তাছাড়া মানুষজন খুব ভয় করে iraq এটা সেটা, এই ব্যাপারটা কিরকম? ওখানে থাকতে ভয়ের কাজ করে?
না। ওখানে ব্যাপার হলো যে বাঙালিরা যে যায় ওই দেশে, ভয়ের কাজ করা স্বাভাবিক, ওখানে কোনো বৈধতা নাই, ওই দেশে কোনো বৈধতা নাই। ওই একটা ভিসা পায় এক সময়, সেটা হচ্ছে জিয়ারত ভিসা, আরবাইন হযরত ইমাম হোসেন রাজালার মাজারের একটা সময় জিয়ারত হয়। আমরা যেমন বাপ দাদারা মারা গেলে চল্লিশ সেম ওই দেশের লোক বলে আরবাইন ওই সময়কার চল্লিশ এক বলে, আরবি ভাষা হচ্ছে আর চল্লিশ এক বলে আরবাইন, প্রায় চল্লিশ এক। ওই টাইমে একটা ভিসা দেয়, তো ওই ভিসাতে যদি থেকেও যায় তাও ধরা খেলে খবর আছে। ওখানে কোনো কর্মের কোনো ভিসা নাই iraq-এ। হ্যাঁ, দিতে পারে একজনই লাইসেন্স ধারী লোক, সে ইন্ডাস্ট্রিজ আছে, মিল কলকারখানা আছে, সে পাঠালে বৈধতা হবে।
তুমি কিভাবে গেলে? এত কঠিন একটা দেশে তুমি গেলে কিভাবে, কোনো কিভাবে গেলে?
তো সেই সময় আমি যে ছয় বছর আগে যে গেছি ওই জায়গাতে, আমার এক ঢাকার বন্ধুর মাধ্যম দিয়ে বিভিন্ন সিস্টেম করে আমি বিভিন্ন চ্যানেল করে, সেই সময় এক সময় লোক ঢুকছিল জিয়ারত ভিসা, তাও আমার এখানে ভিসা দেয়নি। এখানে আমার আমি ঢাকাতে থেকে পাসপোর্টলে একটা টিকিট দিয়ে সরাসরি baghdad গেছে, যাই দেখছি যে মাটিতে সব লোক বসাই দিয়েছে, শ শ লোক।